না, আমরা তো কোন জঙ্গলে এসে পড়েছি আমরা তো চিনছি না।
সেটাই তো,
এ তুই কি এসে চিনছিস?
না,
আমরা এদিক দিয়ে আসছিলাম না, কোন দিক দিয়ে আসছিলাম?
এ ভাই থাক, আমরা একটা জিনিস জানি।
কি?
তারা রেস্কিউ টিম আমাদের আসবে, আমাদের আরো এক সপ্তাহ বা এক মাসের মতো সময় লাগে ওদের আসতে। আমি মোবাইলে তারা আরে রে মেসেজ পাঠিয়ে দিছি। এখন চল আমরা ক্যাম্প, আমি ওদিকে একটা ক্যাম্প বানাই, আর তোরা দেখ কিছু কিছু খাবার দাবার বা কিছু কোনো কিছু ব্যবস্থা করতে পারিস না, তো একলা থাকা যায় না, বুঝিস?
আচ্ছা তাহলে আমি আর আমিনুর খাবার বানাইতে যাই,
আচ্ছা
না ওদের, না না দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদেরকেও নিয়ে যা, আমি
খাবার খাইতে যাই, খাবার খাইতে।
আচ্ছা,
একলা একলা পেরে যাবো, বুঝিস না?
তুই একটা ঘরের মতন কিছু বানা যা।
হ্যাঁ আমি একটা ক্যাম্প বানাই, তোরা যা।
এই শিবাত কো
কিছু মনে হয় ফেলে এসেছি। চল, ও কোথায় গেল? ওকে খুঁজতে হবে। আমি এদিক যাই।
সেটাই ঠিক।
রক্ত
এই রক্তটা এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে গেছে রক্ত।
এদিকে এদিকে এদিকে, কোথায় গেল? ওঠ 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 ওঠ। রিফাত, রিফাত, কে যেন সিফাতকে নিয়ে গেছে, আর তাসকিনকে অনেক মারার চেষ্টা করছে কুড়াল দিয়ে।
আচ্ছা আমি তো এই কুড়ালটা একটা গাছের ওখানে পেয়েছিলাম, তার মানে এই কুড়ালটাকে ফেঁকেছিল। তুই খেয়াল করে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা।
জলদি চল, কে মেরেছে? ওকে আমি শেষ করব, ওকে সবাই খোঁজ।
চল।
ওদিক থেকে কি শব্দ এলো? ওটাকে ওকে মারার জন্য তো আমার গাছ উড়ানো। আর তুই আমার বন্ধু বান্ধবকে অনেক মেরেছিস, এবার তোকে মারতে আমার হাতে যথেষ্ট, আমার এই লাঠি লাগবে না।
মারবি বলে আমাকে?
আমার বন্ধু বান্ধবকে মেরেছিস, এই প্রতিশোধ আমি নেবই।